নমস্কার বন্ধুরা, Numerology র একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব loshugrid নয় নম্বর মিসিংয়ের প্রভাব ও তার প্রতিকারের উপায়। এই একটা loshugrid, এই loshugrid সাজানো থাকে এইভাবে চার নয় দুই তিন পাঁচ সাত আট এক ছয়। এবার এই loshugrid যদি নয় নম্বর মিসিং হয় ব্যক্তির কোনো ব্যক্তির ক্ষেত্রে, তাহলে সেই ব্যক্তির উপর কেমন প্রভাব পড়বে আর তার প্রতিকারের উপায় কি আছে তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। নয় নম্বর মানে মঙ্গল গ্রহ। এই নয় নম্বর ব্যক্তির name, fame, career, social activity, শৌর্য, ত্যাগ, দয়া, অপরের ভাবনাকে বোঝা, এনার্জি ইত্যাদিকে নির্দেশ করে। নয় নম্বর মিসিং থাকলে ব্যক্তির নেম ফেম তেমনভাবে প্রকাশ পাবে না, ব্যক্তির কেরিয়ার তেমন ভালো হবে না, মানুষের সাথে ব্যক্তির যোগাযোগ থাকবে না, ব্যক্তির মধ্যে ধৈর্যের অভাব দেখা দেবে। নয় নম্বর মিসিং থাকলে ব্যক্তির মধ্যে কনফিডেন্সের অভাব দেখা যাবে, কাজকর্মে এনার্জি লো হয়ে যাবে, টাকা পয়সা থাকা সত্ত্বেও ব্যক্তি কাউকে সাহায্য করবে না, দিনে বেশিরভাগ সময় অলসতায় কাটাবে। নয় নম্বর মিসিং থাকা ব্যক্তির ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় থাকে, ব্যক্তির মধ্যে নেশা করার প্রবণতা জন্মায়, অ্যাক্সিডেন্ট, টিউমার, রক্ত সম্বন্ধীয় রোগ এদের মধ্যে দেখা যায়। এবার আমরা প্রতিকারের উপায় সম্পর্কে জানব। এক, ঘরের দক্ষিণ দিকে লাল বস্তু রাখুন, ঘরের দেওয়াল লাল রঙের করুন, লাল মসুর ডাল মন্দিরে দান করুন, মঙ্গলবার গরুকে গুড় খাওয়ান, লাল সিঁদুর হনুমানের উদ্দেশ্যে দান করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সুন্দরকাণ্ড পাঠ করুন ও শুনুন, লাল রঙের জিনিস দান করুন। যত লাল রঙের জিনিস আপনি দান করবেন তাহলে আপনার আর নয় বা মঙ্গল কী হবে, স্ট্রং হবে। আপনি লাল রঙের জিনিসের মধ্যে লাল মিষ্টি দান করতে পারেন। আগে তো লাল মসুর ডালও বলেছি। আপনি পকেটে একটা লাল রঙের রুমালও রাখতে পারেন, এতেও কিন্তু কাজ হবে। নেশাদ্রব্য থেকে দূরে থাকুন। মঙ্গলবার নিরামিষ ভক্ষণ করুন। ঘরে প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপ প্রতিটি ঘরে নিয়ে যান এবং ঘরে সেই প্রদীপটা ঘোরাবেন। প্রতিটি যতগুলো ঘরে, বাড়িতে যতগুলো ঘর আছে ততগুলো ঘরে সেই প্রদীপ ঘোরান। ভাইয়ের সেবা করুন ও তার প্রতি সমাদর প্রদর্শন করুন।
তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সকালে উঠে সূর্য নমস্কার করুন। বন্ধুরা, এই হলো মূলত loshugrid নয় নম্বর মিসিংয়ের প্রভাব ও তার প্রতিকারের উপায়। আমি এক থেকে নয় পর্যন্ত loshugrid সমস্ত নম্বর মিসিং এর প্রভাব ও তার প্রতিকারের উপায় আলোচনা করেছি। আপনারা যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। আর এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে Numerology র প্রতিটি ভিডিও বেসিক থেকে দেয়া রয়েছে, আপনারা দেখুন। কোনো জায়গায় কোনো অসুবিধা হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফোন করবেন। নমস্কার।